আজকের রেসিপি গুঁড়ো দুধের কালাকান্দ মিষ্টি। ছানা কাটানোর ঝামেলা ছাড়াই গুঁড়ো দুধ দিয়ে খুব সহজে এইভাবে একবার মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতে বেশ। মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ জল। এখানে 300 এমএল এর মতন জল দিলাম। এখন জলটাকে হালকা গরম করে নিতে হবে। যখন জলটা হালকা গরম হয়ে যাবে তখন ওই কাপের 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে প্রায় 150 গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। এখন লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে, তাই লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিলাম। এবার মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করতে হবে, মানে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে আর ঘন করতে হবে। যেহেতু গুঁড়ো দুধের দুধ আর গুঁড়ো দুধটা একটু বেশি করে দেওয়া হয়েছে, জলটা অল্প করে দেওয়া হয়েছে, তাই কিন্তু অনেক কম সময়ের মধ্যে মিশ্রণটা ঘন হয়ে যাবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি, এতে মিষ্টিটা অনেক তাড়াতাড়িও রেডি করা যাবে। যখন মিশ্রণটা খুব ভালো করে ফুটে উঠবে বা একটু ঘন হয়ে যাবে তখন দুধের মিশ্রণটির মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম চিনি। চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে কালাকাঁদ মিষ্টি বানাচ্ছি আর গুঁড়ো দুধ অনেকটাই মিষ্টি হয়, তাই আমি খুব বেশি চিনি দিলাম না। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছিলাম। চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর মিশ্রণটা আগের থেকে আরও অনেকটাই ঘন হয়ে গেছে। প্রায় 5 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা লোতে রাখতে হবে। আর এই মিশ্রণটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতন টক দই। টক দই দেওয়ার কারণে মিশ্রণটা বেশ দানা দানা হয়ে যাবে। এতে কালাকান্তরা দানা দানা হয়ে যাবে দেখতে আর খেতেও ভালো লাগবে। লো ফ্লেমে দইটা খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন দেখতে পাবেন মিশ্রণটা একটু দানা দানা হয়ে যাচ্ছে। তখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে আর নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে। আপনারা দেখুন কি সুন্দরভাবে দুধটা ছানা কাটানোর ঝামেলা ছাড়াই এইভাবে একটু দানা দানা হয়ে গেল। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় মিষ্টির রেসিপিটা আর খেতেও ভীষণ ভালো হয়। এখন নাড়াচাড়া করে কিন্তু মিশ্রণটাকে একটু ঘন আর শুকনো করতে হবে। আর এই সময় ছানাগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে যাতে খুব বেশি বড় দানা না থাকে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। একইভাবে 3-4 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে মিশ্রণটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন মিশ্রণটার মধ্যে আমি 50 গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম, কারণ ছানাগুলো কিন্তু একটু দানা দানা হয়ে আছে আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে মিশ্রণটা একটু নরম হবে আর কালাকাঁদ মিষ্টিগুলো খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। গুঁড়ো দুধটা লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন কোনো রকম দলা আর নেই। নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু শুকনো করতে হবে। প্রায় 5 মিনিট একইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। মিশ্রণটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে নিতে হবে। আর এই গরম অবস্থায় মিশ্রণটাকে যে কোনো একটা ট্রের মধ্যে বা যে কোনো একটা মোল্ডের মধ্যে নিতে হবে।
এখানে আমি এরকম একটা কেকের মোল্ড নিয়েছিলাম। সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে নিচ্ছি যাতে মিশ্রণটা আটকে না যায়। খুব ভালো করে যখন ঘিটা ব্রাশ করা হয়ে যাবে তখন একটা বাটার পেপার নিতে হবে। আর বাটার পেপারটাকে আগে থেকে লম্বা করে কেটে রেখেছিলাম। বাটার পেপারটাকে খুব ভালো করে মোল্ডের গায়ে আটকে নিতে হবে। আর বাটার পেপারের ওপরেও সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিতে হবে। চাইলে আপনারা বাটার পেপার দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে বাটার পেপার দেওয়ার কারণে মিষ্টিটা কিন্তু ডিমোল্ড করতে অনেক সুবিধা হবে। অল্প একটু ঘি নিয়ে আবারও একইভাবে বাটার পেপারের ওপরে ব্রাশ করে নিলাম। খুব ভালো করে ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি যে মিষ্টির মিশ্রণটা রেডি করে রেখেছি সেই সমস্ত মিষ্টির মিশ্রণটা কেকের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে চৌকো ট্রে থাকলে ট্রের মধ্যেও মিষ্টির মিশ্রণটা এইভাবে সেট করে নিতে পারেন। পুরো মিষ্টির মিশ্রণটা দেওয়ার পরে একটু এইভাবে হাতা দিয়ে প্রেস করে চেপে দিতে হবে যাতে সমস্ত কিছু ভালো করে আটকে যায়। আর খুব ভালো করে এইভাবে একটু মিশ্রণটাকে সমান করে নেওয়ার পরে প্রায় ঘন্টা খানেক ফ্রিজে রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। যদি আপনাদের কাছে হাতে সময় বেশি থাকে তাহলে আপনারা রুম টেম্পারেচারে রেখেও ঠান্ডা করতে পারেন। এখানে আমি 1 ঘন্টার মতন ফ্রিজে রেখে দিচ্ছি, এতে অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। প্রায় 1 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন ডিমোল্ড করে নেব। তার জন্য বাটার পেপারটা এইভাবে একটা সাইড দিয়ে টান দিয়ে দেবো, এতে কিন্তু মিষ্টির মিশ্রণটা খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। এখন আমি বাটার পেপারটা তুলে নেব। এবার মিষ্টিগুলোকে কেটে নিতে হবে। তার জন্য একটা ছুরি নিয়েছি। ছুরি দিয়ে প্রথমে লম্বা করে কেটে নিচ্ছি আর লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। এখানে আমি মিষ্টিগুলোকে একটু বড় সাইজের করে কাটছি, তবে আপনারা চাইলে মিডিয়াম করেও কাটতে পারেন। সমস্ত কালাকান্দ মিষ্টিগুলো রেডি করা হয়ে গেছে। আর এই গুঁড়ো দুধের কালাকান্দ মিষ্টি খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না।